তারা ইন্ডিয়ায় গেছে এবং ইন্ডিয়ায় বসে বসে বাংলাদেশের বিরুদ্ধে আজকে ষড়যন্ত্র করছে, বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় আজকে বাংলাদেশের জনগণকে আবার ঐক্যবদ্ধ করতে হবে। বাংলাদেশের এই সার্বভৌমত্ব রক্ষা এবং আজকে এই যে যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের ভেতর দিয়ে এবং আমরা অনেক আগে থেকে যা বলে আসছিলাম যে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার। ওই কয়েকজনের হাতে টাকা, কয়েকজনের হাতে ক্ষমতা, একটা গোষ্ঠীর হাতে ক্ষমতা, টাকা, তাদের হাতেই আমাদের সমস্ত লোকের জীবন। এই যে যে পুরনো বন্দোবস্ত, এটা আর চলতে পারে না। এখন বাংলাদেশের সমস্ত জনগণের জন্য একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার, সকলের নাগরিক অধিকার দরকার। বাংলাদেশের জনগণের প্রত্যেকটি অংশকে নাগরিক অধিকার দিতে হবে, তার সংগ্রামের জায়গা উন্মুক্ত করতে হবে, তার সমস্ত মত প্রকাশের অধিকার পূর্ণ করতে হবে। বাংলাদেশের জনগণের যে জীবন, আজকে দেখবেন এখনো পর্যন্ত এই সরকার ক্ষমতা নেওয়ার পরেও মানুষের জীবনের পরিপূর্ণ স্বস্তি আসে নাই। এখনো পর্যন্ত নানা ধরনের স্বৈরাচার, ফ্যাসিবাদের যে জঞ্জাল, সেগুলো আমরা বহন করছি। দ্রব্যমূল্য এখনো কমে নাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পুরোপুরিভাবে স্বাভাবিক হয় নাই। ফলে মানুষের কাছে স্বস্তি ফিরিয়ে আনতে হবে। নতুন বন্দোবস্তের মাধ্যমে মানুষের অধিকার নির্ণয় করতে হবে, ঠিক করতে হবে। মৌলানা ভাসানীর মতো এটাই আমরা বলতে চাই, যদি সমস্ত শোষিত, বঞ্চিত, সর্বহারা অধিকার রক্ষিত না হয়, যদি এই দেশের সমস্ত মানুষকে, খেটে খাওয়া মানুষকে সমভাবে সুযোগ না দেওয়া যায়, তাহলে ওই শাসনতন্ত্র আমরা মানিব না। আমরা সেই রকম শাসনতন্ত্র গড়ে তুলব যাতে এই দেশের খেটে খাওয়া মানুষের অধিকার রক্ষিত হয়, এদেশের সার্বভৌমত্ব থাকে। আমি আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।